BONG DARPON, বিনোদন সবার জন্য।
জার্নি অফ স্ট্রোক এই চিন্তাভাবনাকে কেন্দ্র করে চিত্রশিল্পী সুমিতা কর্মকার তার ক্যানভাস রাঙিয়ে তুলেছেন রোলার, কালি এবং রঙের মাধ্যমে। তার কিছুটা কোলাজ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। চারুবাসনায় তার EXHIBITION চলছে, যেটা 11ই অগস্ট উদ্বোধন হয়েছে এবং চলবে 19শে অগস্ট পর্যন্ত। এবং বর্তমানে আমরা চারুবাসনায় উপস্থিত এবং আমার পাশে বসে আছেন চিত্রশিল্পী সুমিতা কর্মকার। সুমিতা দি, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তোমার যে প্রথম সোলো EXHIBITION, তো এটা তুমি কিভাবে পরিকল্পনা করেছো?
এই পরিকল্পনাটা তো তৈরি হয়েছিল অনেকদিন আগে থেকে, বিভিন্ন পরিস্থিতিতে উত্থান পতনের পর এবারে আমি একটুখানি দেখলাম সময় বেঁধে যে এই সময়টাই হয়তো আমার ঠিক সময়, সেই জন্য আমি এই নামটাকেই ভেবে যে চলি না, একটা শুরু করি না যে এই জার্নিটাকে ধরার সাহস করে আমি এগোলাম। অনেক বাধা বিপত্তির মধ্যে থেকে আজকের এই 11 তারিখের 11 আগস্টের ইনোগ্রেশন হলো, চলবে 9ই আগস্ট 19শে আগস্ট পর্যন্ত। হ্যাঁ, তা
তো এই জার্নি অফ স্ট্রোক, তোমার যে এই প্রথম এক্সিবিশনের নামকরণ, এটা তুমি কিভাবে করছো, মানে কেন করছো আর কি?
নামকরণটা জার্নি অফ স্ট্রোক, কারণ আমার মাধ্যমটাকেই মাধ্যমে আমি যতগুলো PAINTING করেছি, 32টা PAINTING আছে এখানে, এর সব মাধ্যম আমার চলার পথের পথ চলা প্লাস বিভিন্ন ভাবনা, যে ভাবনায় বিভিন্ন রকম স্ট্রোক আছে ব্যবহার করেছি। হ্যাঁ, সেটা চড়াই উতরাই হতে পারে, প্রকৃতি হতে পারে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার বিষয়বস্তুর সাথে নামটা ওতপ্রোতভাবে জড়িত, সেই জন্যই এই ভাবনাটা আমার হয়েছে, আমি দিয়েছি।
আচ্ছা, আমরা এই এক্সিবিশনে যে ছবিগুলো দেখতে পাচ্ছি, তা সেগুলো মোটামুটি কত সাল থেকে তুমি শুরু করেছো?
এটা শুরু হয়েছে 2012 থেকে আপ টু 25th July.
আচ্ছা, এই যে আমরা জার্নিটা দেখছি তোমার, তো জার্নিটা এটা কিসের জার্নি? তোমার ছবির মধ্যে আমরা কিসের জার্নি খুঁজে পাচ্ছি, যদি একটু আমাদেরকে অ্যানালাইজ করো।
জার্নিটা হচ্ছে আমার 2000 সালের 2012 থেকে যে পথ চলা, আমার চলতি পথে যে বাধা, বাধা আছে, আবার কোনো সময় সুখও আছে, বা তার মধ্যে থেকে হারিয়ে যাওয়ার ব্যাপারটাও আছে। সেই সব কিছু সংমিশ্রণে আমার এই বিষয়বস্তু ধারা।
আচ্ছা, সেই বিষয়ধারাটাকে তুমি কিভাবে ক্যানভাসে তুলে ধরছো, মানে কি কি ইউজ করছো তাতে, ক্যানভাসে কিভাবে তুমি অ্যাপ্লিকেশন তোমার?
হ্যাঁ, এটাতে আমার আছে যেমন চারকোল আছে, গ্রাফিক্স আছে, অ্যাক্রিলিক আছে, তারপরে পেপার প্রিন্ট মেকিংয়ের কালি আছে। এই অনেকগুলো 5-6টা মিডিয়ামকে আমি বেছে নিয়েছি। তার মধ্যে থেকে আমার বেশি ভালো লেগেছে প্রিন্ট মেকিংয়ের যে ব্যাপারটা। আমি ফটোগ্রাফি অনেকটা মনে হবে যেন ফটোগ্রাফি, কিন্তু ফটোগ্রাফি নয়। সেই ফটোগ্রাফির ভাবনাটাকেই আমি আমার মিডিয়াম প্রিন্ট মেকিংয়ের কালি দিয়ে, রোলার দিয়ে আমি ব্যবহার করেছি।
আচ্ছা, কেন তুমি প্রিন্ট মেকিং এর রোলারই ব্যবহার করলে? জায়গাটা তুমি পেন্সিল, চারকোল আরো অন্যান্য মাধ্যমও ব্যবহার করতে পারতে, কিন্তু কেন?
কারণ চারকোল বা অন্য মিডিয়াম, পোস্টার হোক, অ্যাক্রিলিক হোক, এটা অনেকটা সময় বা অনেকটা পেপারের উপর যে পেপার করলে বা ক্যানভাস করলে যে মিডিয়ামে শোকার ব্যাপারটা আছে, আমি ড্রাইভাবে যদি আমি প্রিন্ট মেকিংয়ের যে কালারটা ব্যবহার করেছি পেপারের ওপরে, ক্যানভাসের উপর না, পেপারের ওপরে, সেটা খুব আমার ভেতরের ভাবনাটাকে প্রকাশ করতে বলতে গেলে তোমার আমার ভাবনার প্রয়াসটাকে বেশি জাগরিত করে তুলেছে।
আচ্ছা, আমরা তোমার যে কাজগুলো দেখছি রোলার, বিশেষ করে রোলার চালিয়ে যে কাজগুলো তৈরি হয়েছে, সেই কাজগুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে একটা ওয়েট তৈরি হয়েছে, মানে সেটা যেন তার একটা ভর, আলাদা একটা ভর আছে, একটা ডেপথ আছে। তো সেইটা তুমি কিভাবে তার সাথে তোমার জার্নিকে রিলেট করছো আর কি?
এই জার্নিটা আমার জীবনের চলার পথে যে আমি যা দেখছি, প্রকৃতিকে দেখছি, আমি সব কিছু কিন্তু নিচ্ছি না, প্রকৃতিকে আমি যা দেখছি, যা আমার চারপাশে আছে, তার মধ্যে থেকে আমার একটা ভাবনাকে আমি তৈরি করে আমার ক্যানভাসে সেটাকে ফোটাতে চেয়েছি, বাস্তবায়িত করেছি। আমি সবাই তো সব কিছু দেখে, কিন্তু তার মধ্যে দেখার মধ্যে থেকে সব কিছু নিলাম না, আবার আমি নিলাম, এই ভাবনাটাতেই আমার প্রকাশ।
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে তোমার তাহলে তোমার ছবিকে আমরা শহর কেন্দ্রিক বলবো না গ্রাম কেন্দ্রিক বলবো না একদম নিসর্গ কেন্দ্রিক বলবো?
আমার গ্রাম, শহর, পাহাড় এবং আদার সাইড কংক্রিটের দেওয়ালও আমার মিক্সিং আছে পুরো সাবজেক্টটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার একটা মানে এক্সপেরিমেন্ট বলতে পারো, এই এক্সপেরিমেন্ট তুমি কখন কিভাবে শুরু করলে এবং কেনই বা শুরু করলে?
হ্যাঁ, এটা হয়তো এক্সপেরিমেন্টালটা শুরু হয়েছে আমার লকডাউন থেকে, যে বদ্ধ আমরা ছিলাম, বদ্ধ চারিদিকে সব কিছু থেকে আমরা বাইরে না বেরোনো বা আমরা একদম বন্দি হয়ে গেলাম, তখন থেকেই আমার এই জার্নিটা শুরু। যে আমরা বেরিয়ে তো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু তার মধ্য থেকে বিভিন্ন ভাবনা আদান প্রদান, তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যমে বাইরে থেকে যে খবরাখবর, ওই সব কিছু সংমিশ্রণই আমার ছবি।
আচ্ছা, আমরা তোমার ছবিতে যেরকম রোলার চালিয়ে তুমি ছবি এঁকেছো, সেরকম তুমি রং তুলি দিয়েও ছবি এঁকেছো। তো রং তুলির ছবির আমরা একরকম পারসেপশন দেখতে পাচ্ছি যেটা তুমি ব্রাশে করেছো, আর যেটা তুমি রোলারে করছো সেটা সম্পূর্ণ একটা আলাদা পারসেপশন। তো তাহলে তার সাথে দুটোর সাথে কিভাবে তোমার রিলেট করা যাচ্ছে আর কি, মানে দুটোর দুরকম পারসেপশন কি তুমি চিন্তা ভাবনা করেছো?
দুটো তো কালারে যেমন অন্য ভাবনা, রোলারে কিছুটা আছে, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে যে আমি সক্রিয়ভাবে যথেষ্ট মানে নিজের মানে ভেতরকার ব্যাপারটা আমি রোলারের ওপরেই বেশি প্রস্ফুটিত করতে পেরেছি। এটাই আমার মানে আমি চাইছি আগামী দিনে আমি এইটাকে নিয়ে ভাবনা চিন্তা করে আরো এগিয়ে যাওয়ার।
আচ্ছা, আমরা সেই সিরিজটার দিকে চলে যাই যে এই সিরিজটা তোমার একদম রোলার এবং যেটা তুমি মানে গাম টেপ বসিয়ে তার উপর দিয়ে রোলার চালিয়ে তৈরি করছো, তার একটু অভিজ্ঞতা, তার একটু এক্সপেরিমেন্টাল ব্যাপারগুলো আমরা একটু তোমার থেকে জানতে চাই।
হ্যাঁ, এই ছবিগুলো আমি কিছুটা সব ছবিগুলোর মধ্যে আমি মানে কিছু একটা জিনিস বা একটা বিষয় নিয়ে ভাবতে না, আমি এক্সপেরিমেন্টাল করার একটা প্রবণতা যেন আমাকে বাড়িয়ে তুলেছে। আমি সেই প্রবণতা থেকেই আমি একটু দেখলাম যে এই যে কাগজের ব্যাপারটা, বিভিন্ন কালি মাখা রয়েছে, সেইগুলোকে নিয়ে, ফেলে দেওয়া জিনিসগুলোকে নিয়ে আমি আমার ওই প্রিন্টের কালি আর রোলার তার মধ্যে মিশ্রণ করে অপোজিট সাইডে আমি প্লেন কাগজ রেখে তার উপরে রোলার দিয়ে দেখি ইফেক্টটা কেমন হয়। তো সেটা থেকে দেখলাম যে আমি যে ভাবনাটা সেটা আমার হয়তো বন্দি গৃহ হতে পারে, কোনো নারীও হতে পারে বা প্রকৃতিও হতে পারে। সেই ভাবনা চিন্তা করে ভাবছি যে এইটাকে রোলারের হাফ রোলার কালি দিয়ে বা হাফ রোলার এ করে আমি যদি এটা করি, দেখলাম না, এটা আমার যে ভেতরকার চাহিদা বা ভেতরকার যে এটা চাইছে প্রকাশ, সেটা দেখলাম প্রস্ফুটিত হয়েছে। তা সেই থেকেই আমার এই জার্নিটা আরও বেশি দিকে এগিয়ে যেতে চাইছি।
আচ্ছা, এই যে তুমি যে কাগজ পেস্ট করে তার উপর রোলার চালাচ্ছ, এই চালাতে চালাতে যে সিরিজটা তৈরি হলো, সেই সিরিজটার জন্য কি কোনো আলাদা চিন্তাভাবনা ছিল, মানে সমাজগতভাবে বা অন্য কোনোভাবে?
না, ভাবনাটা তো আছে, ভাবনা তো আছে।
মানে সেই সিরিজটা সম্বন্ধে কি সমাজকে অন্য কোনো পার্সপেক্টিভে তুমি দেখতে চাইছো?
হ্যাঁ, এটা তো আমি পার্সপেক্টিভ দেখতে চেয়েছি যে আমি যদি এটা ফোটাতে পারি তাহলে এটার প্রিন্টটা বা এটার সাবজেক্টটা ওই রোলারের উপর দিয়ে কীরকম আসবে। আমি একটা করতে গিয়ে দেখলাম আরেকটাও এরকম এসে গেল, বা এর থেকে আরো বেটার হলো।
ওর সাথে কি মানুষের মুভমেন্ট বা লাইফের কোনো মুভমেন্ট, সেটা কি
মার্শাল মুভমেন্ট আছে, আমার জার্নি নারীও হতে পারে, পুরুষও হতে পারে, বা প্রকৃতিও হতে পারে, তার মধ্যে সব কিছুই অঙ্গাঙ্গিভাবে যুক্ত।
এই নারীর যে হতে পারে তুমি বললে, নারীর জার্নির ওপর তোমার একটা ছবি আমরা এই এক্সিবিশনে দেখতে পাচ্ছি, যেটা হয়তো ড্রয়িং, গ্রাফাইট পেন্সিলে তুমি ড্রয়িং করেছো। তো সেই ছবিটার ব্যাপারে, সেটা অনেক আগের ছবি, সেটা হয়তো সদ্য তুমি আঁকোনি, কিন্তু তাহলে সেই ছবিটাকে নিয়ে যদি একটু অ্যানালাইজ করো, সেই ছবিটার সাথে কি এই যে তুমি এখন রোলার দিয়ে প্রিন্ট করে পেস্ট করে কাজ করছো, প্রিন্ট করে রোলার চালিয়ে, তার সাথে কি ওই শুরুর ড্রয়িংটা কি কোনোভাবে মিলছে, মানে কোনোভাবে তার সাথে কি রিলেশন রয়েছে?
হ্যাঁ, না, হ্যাঁ, শৈশব থেকে কৈশোর আমার যে জার্নি, সেই জার্নিটা এখন মিলছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেই ছবিটা নিয়ে যদি একটু অ্যানালাইজ করো আমার কাছে।
আছে। হ্যাঁ, সেটা তো বলতে গেলে আমার তো সেই জার্নিটা শৈশব থেকে কৈশোর, আমাদের যে শিশু সুলভ যে মনটা, হ্যাঁ, তার সঙ্গে তো কৈশোরে আসলে অনেক ডিফারেন্স থাকে।
শৈশব থেকে কৈশোর।
আমরা কৈশোরে যেটা করেছি শৈশবে তো সেটা করবো না, বা তার থেকে আরো অনেক বেটার, কিন্তু যাই হোক, কিন্তু আমরা এখন এই যে পরিস্থিতি, যে শৈশবটাকে আমরা হারিয়ে ফেলেছি, শৈশবের মধ্যে যে স্বতঃস্ফূর্ত যে ব্যাপারটা আছে, আমাদের কৈশোরে এসে কিন্তু এই যে প্রখর জার্নি, যে চলার পথে বিদ্রোহ বা বিরূপ মনোভাব, এইটা কিন্তু ছোট্ট বয়সে সেই শৈশবটাকে আটকে দিয়েছে। হ্যাঁ, সেই আটকে থেকেই আমি বেরোতে চাইছি, এবং বেরোতে চাইলে আমি দেখছি যে আমার যে প্রিন্ট মেকিংয়ের যেটা আমি পুরোনো সেই জিনিসটাকেই আবার এই প্রিন্ট মেকিংয়ের মাত্রায় আমি ফিরে পেলাম। আর জার্নিটা চাইছি না, হ্যাঁ, সেটার সাথে অনেক মিল আছে যে আমি পুরোনো জিনিস যেগুলো আমি চেয়েছি সেগুলো এখন কৈশোরে এসে আমি সেটাকে আবার পুনরায় রিপিট করতে পেরে আমার একটু আরও হয়তো আমি এটাকে নিয়ে পড়ে থাকলে এর জার্নি হয়তো আরও বেটার হবে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও আমরা দেখছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যেরকম তুমি রোলার চালিয়ে কাজ করেছো, তার সাথে কালারেও আমরা দেখছি বিভিন্ন কালার মেলে ধরেছো রোলারের মাধ্যমে।
হ্যাঁ,
তো সেইটাকে নেচারের সাথে তুমি কিভাবে তার রিলেট করছো আর কি, বিভিন্ন রকম কালার দিয়ে যেই রোলার চালিয়ে তুমি তৈরি।
কালারের যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা করলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে নানান রকম তার শেড, নানান রকম তার ভাবনা হয়েছে, কিন্তু কালারের দেখতে গেলে আমি ডিফারেন্স, আমি একটা মেনশন করছি সাবজেক্ট, সেটাও তখন ডিফারেন্স ভাবে সেই সাবজেক্ট অনুযায়ী সেটা ভাগ হয়ে যাচ্ছে। সূর্য হোক, পাহাড়ি হোক, বা কোনো পোড় বাড়ি হোক, বা কোনো চার্চ হোক, হ্যাঁ, সেটা কালারে আমি ভিন্ন ভিন্ন ভাবে তার হয়তো 3-4টে কালার নিয়ে সেটাকে আমি ভেঙে একটা মাত্রা তৈরি করেছি।
এই এক্সিবিশনে আমরা শুধুমাত্র তোমার যে এক্সপেরিমেন্টাল কাজ দেখতে পাচ্ছি তাও নয়, তার সাথে কিন্তু কিছুটা অল্প বিস্তর স্টাডি বেস কাজও রয়েছে, যেটা হয়তো কোনো ল্যান্ডস্কেপে বসে আঁকা বা কিছু, সেই সম্পর্কে যদি একটু আলোকপাত করো।
হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ, ল্যান্ডস্কেপে তো আগে তো করেছি, এখন তো সেটা বসে স্পটে বসে কাজ হয় না, হয়তো দেখ পথ চলার পথে যে দেখছি সেটা নিয়ে এসেই বাড়িতে আমার তার এক্সপেরিমেন্টাল কাজ হয়। আমি বাড়ি এসে যখন ফিরি, রাতে যখন বসি, তখন বিভিন্ন এই সময় যে চলার পথে বিভিন্ন ভাবনাটা আমার স্পটে বসে কাজ করার সময় পাই না, হ্যাঁ, কিন্তু মাথার মধ্যে সেই কাজটা আমার থেকে যায়। আমি সেটাকেই আমার ভাবনা আমার ক্যানভাসে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই 32টা আবার ফ্রেম আছে এখানে 12 থেকে 25।
আচ্ছা, আমরা কিন্তু তোমার এক্সিবিশনে অভয়া সিরিজও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অভয়াটাও হয়েছে কেন এই আমরা যে দুর্বিষহ যে পরিস্থিতির মাধ্যমে আমরা 24শে 9
গত বছর গত বছর
বর্তমানে গত বছর আমরা এটা করেছি 9 তারিখে, হ্যাঁ, সেটা তো মানে এখনো তার কোনো সুরাহা পাইনি, কিন্তু তার মধ্যে অভয়ার আমি 3-4টে আমার কাজ আছে, আমার ভাবনা আছে।
আচ্ছা, এই যে সেই ভাবনাগুলিকে তুমি কি মাধ্যমে এবং কিভাবে কি চিন্তা?
এই ভাবনাটাকে আমি বেসিক্যালি আমি অ্যাক্রিলিকেই কাজ করি। অ্যাক্রিলিকের ভাবনাটাকে আমি এই পেপারে আর কিছু ক্যানভাসে আমি ছোটো ছোটো ক্যানভাসে আমি করেছিলাম। তা ক্যানভাসের কাজগুলো ডিস্ট্রিবিউট হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রচারের মাধ্যমে, সেখানে দেওয়া হয়েছে। কিন্তু আমি বর্তমানে হলে 2-4টে কাজ আমার অ্যাক্রিলিকে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আবার তোমার সিরিজে ফিরে আসি। তো ব্যাপার হচ্ছে এই যে তুমি এই টেকনিকটা যদি একটুখানি আমাদের দর্শকদের কাছে যদি একটু তুলে ধরতে পারো, যে এই যে রোলার চালিয়ে তুমি করছো, রোলারের যে কালি সেটা তুমি কিরকম ভাবে ক্যানভাস এবং পেপার ইউজ করছো, সেটা কি একদম লিকুইড ফর্মে, না সেটাকে ড্রাই করে, না কিভাবে?
না, কিছু কিছু জায়গায় হয়তো আমি সফটভাবে একটু যেমনি আমি PAINTING বেলায় রোলারটাকে চাপাই লাইট অ্যান্ড ডার্ক, হ্যাঁ, বা ড্রাই, চারকোলটাকে ড্রাই হিসেবে আমাদের করা হয়, সেরকম আমি রোলারটাকেও এটা ঠিক এটা আমি প্রকাশ করবো কীভাবে বলতে যে নিজের মানে যখন যেরকমভাবে সিচুয়েশনে প্রয়োজনে আমি রোলারটাকে ব্যবহার করেছি।
যখন যেখানে যেটা প্রয়োজন আর কি, যেটা প্রয়োজন। হুম। আচ্ছা, তোমার এই এক্সিবিশনে আমরা কিন্তু একটা নেগেটিভ পজিটিভ দুটোর বেসের ছবি দেখতে পাচ্ছি। তো সেইটা একেবারে বলতে পারা যাওয়া যায় যে তোমার যা সিরিজ আমরা দেখছি তার থেকে একদম বিচ্ছিন্ন, একদম বিচ্ছিন্ন বলা যেতে পারে।
ভিন্ন ধরনের।
তো এই বিচ্ছিন্ন একটা ছবি টোটাল এক্সিবিশনের পরিপ্রেক্ষিতে সেটাকে মানে তোমার প্রেজেন্ট করার কোনো কি বিশেষ চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, এটাকে আমি যেহেতু আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই বেশি কাজ,
মানে এটা কিন্তু আমরা পেইন্ট বলতে পারবো না বা রোলার চালিয়ে ওর সাথে একদম।
না, এটা পুরোটাই আমি ড্রয়িং মাফিক।
হ্যাঁ।
এটা নেগেটিভ পজিটিভ গ্রাফিক ডিজাইন যারা করবে তাদের জন্য এটা আমি ভাবনা চিন্তা একসময় করেছিলাম, কিন্তু এটা নিয়ে এগোনো হয়নি আমার এই ভাবনাটাকে। কিন্তু এখন মনে হচ্ছে এখানে গ্যালারিতে সোলো করার পর এটাকে নিয়েও আমার কোনো কিছু ভাবনা করা যেতে পারে, যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিছু সিরিজ আমি রোলারের উপরে কাজ করেছি।
আচ্ছা, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিরিজটা করেছো তুমি, নেগেটিভটা
এটা আমি শান্ত ঘরে পাখিরা যখন বাসায় ফেরে, হ্যাঁ, চারিদিক তখন অন্ধকার বা খেয়াঘাটে কেউ নেই, শূন্যতায় পড়ে আছে একটা নৌকা, খেয়া ফেরি কেউ নেই, সেই সব মিলিয়ে মিশিয়ে এই ভাবনাটা আমার।
না, এটা তো ভাবলে, কিন্তু এটা যখন তৈরি করছো তখন কি কি মিডিয়াম তুমি ইউজ করো?
এটা মিডিয়াম হচ্ছে পোস্টার কালার, গেটওয়ে আর ট্রেসিং পেপারটা, গেটওয়ে ট্রেসিং পেপারটা ব্যবহার করেছি, আর পেপার আর পোস্টার কালার আর তুলি, ব্যাস, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, মানে তোমার তাহলে মূল জিনিসটা যেটা দাঁড়াচ্ছে, তোমার এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বেস জিনিসটাই একটা বেসিক্যালি।
বেসিক্যালি আমার আকৃষ্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটার দিকটাই বেশি,
হ্যাঁ। হুম।
যে এক্সপেরিমেন্টাল কাজ বলতে গেলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে।
আচ্ছা, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা বেছে নেওয়া, এটা কেন? তুমি তো অন্য কিছু বাছতে পারতে, তাহলে তুমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাকেই কেন বাছলে?
আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কালারে তো আমার ভিন্ন ভিন্ন কালার ভিন্ন ভিন্ন জায়গায় আমাকে কালারগুলোকে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আমি যে সফটনেসটা পাই, মানে এতগুলো শেড একটা কালারকে একই প্রসেসে বিভিন্ন দিকে চালিয়ে বিভিন্ন রকম শেড এখানে পড়ছে, তার মধ্যে থেকে একটা যে বিষয় বেরিয়ে আসছে সেই ঘরানাটা, এই ঘরানাটা আমাকে খুব আকৃষ্ট করেছে। এবং এর থেকে আমি কাজ করতে করতে দেখলাম যে এই ঘরানা থেকে অনেক কিছু যেটা আমার পাওয়া না পাওয়া থেকে অনেক বেশি চাহিদা মিটিয়ে দিচ্ছে, বা অনেক কিছু নতুন কিছু আবিষ্কার হয়ে যাচ্ছে। সেটাই আমি আমার এক্সপেরিমেন্টালে আরো মানে এগিয়ে যাওয়ার চলার পথটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাকে বেশি আকৃষ্ট করছে।
আচ্ছা, তোমার তো এটা প্রথম সোলো EXHIBITION যেটা চারুবাসনাতে এই মুহূর্তে চলছে।
প্রথম
তো ব্যাপার হচ্ছে দর্শকদেরকে একটু বলতে হবে যে তুমি প্রায় জীবনের অর্ধেক পেরিয়ে আসার পর তুমি প্রথম সোলো EXHIBITION করলে, কিন্তু এতদিন তুমি করলে না কেন?
এতদিন সেই সময়টাও হয়নি, আর মেন হচ্ছে পরিস্থিতি হয়তো আমাকে তখন তৈরি করেনি। আজকে যে জায়গাটা এসেছি একটা ভাবনা চিন্তা মরা, একটা ভাবনা তো ভাবতে হবে, বা একটা সময় যে মেন হচ্ছে কাজগুলোকেও তো আমাকে রেডি করতে হবে। হয়তো তখন অনেক ধ্বংস করেছি এখানে, কিন্তু মনে হলো এবার নিজের জন্য ভাবতে হবে। সেই ভাবনা থেকেই আমার এই ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। তো নেক্সট সময়ে মানে আগামী সময়ে তুমি নিজেকে কিভাবে দেখতে চাইছো?
আমি আগামী সময়ে আরো বেটার, আমি যে নতুন যে এক্সপেরিমেন্টাল কাজগুলো সবার কাছে যুক্তিসঙ্গত যেটা ভাবতে হবে আমাকে কোনো একটা পথ, মানে কোন মিডিয়ামটা কোনটাকে নিয়ে আমি এগোবো, সেইটা নিয়ে আমি নেক্সট হয়তো এক্সপেরিমেন্টাল PAINTING রোলারের কাজটা নিয়েই আমি এগোবো, ইচ্ছে আছে আমার।
মানে তোমার তাহলে আইডেন্টিটি হিসাবে আমরা কোনটাকে ধরবো, মানে তোমার রোলারের কাজটাকে না তোমার আদার্স যে কাজগুলো আছে?
না, আমার এক্সপেরিমেন্টাল কাজ আমি চাইছি আমি রোলারের ওপরেই করবো, সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতে পারে বা মিক্স কালারও হতে পারে, কিন্তু সাবজেক্টটা আমার এটাই হবে।
মানে
আরো বেটার কিছু আমি চাইছি এর থেকে, এক্সেপ্ট করছি এটার থেকে বেটার কিছু।
মানে সুমিতা কর্মকারকে শিল্পী সমাজ চিনবে রোলারের
হ্যাঁ, রোলার এক্সপেরিমেন্টাল কাজ, এক্সপেরিমেন্টাল
এক্সপেরিমেন্টাল কাজ। আচ্ছা আচ্ছা, তো এই দর্শক,
সেটা রোলারও হতে পারে, পেপারও হতে পারে, কালিও হতে পারে। হ্যাঁ, এক্সপেরিমেন্টাল কাজ আমি চাইছি।
আচ্ছা, মানে নতুনত্ব এক্সপেরিমেন্টাল কাজ, সেটার মাধ্যমে দর্শকরা এবং শিল্পী যারা আছেন এবং শিল্প সুলভ মানুষ যারা, তারা শিল্পকে ভালোবাসেন, তারা সেইভাবেই তোমাকে চিনবে। আচ্ছা, ব্যাপার হচ্ছে তোমার যে এই EXHIBITION, প্রথম সোলো EXHIBITION, তুমি আর্ট মানে আর্ট ফিল্ডকে কি মেসেজ দিতে চাইছো তোমার এই এক্সিবিশনের মাধ্যমে এবং তোমার এই কাজগুলোর মাধ্যমে?
আমি এই কাজগুলোর মধ্যে রয়েছে যে তারা আসুক, দেখুক। হ্যাঁ, আমার EXHIBITION 11 থেকে 11ই আগস্ট থেকে।
তোমার যদি কোনো বিশেষ স্পিচ থাকে, কেন সুমিতা কর্মকারের EXHIBITION কে মানুষ দেখতে আসবে?
কারণ এইটা তো আমার ফার্স্ট শো, অনেক আমার কাজ অনেকেই দেখেছে, কিন্তু এখানে আমার ভিন্ন ধরনের ভিন্ন কাজ, তারা দেখুক, তাদের মতামতটা আমাকে জানাক যে তারা আমার এক্সপেরিমেন্টাল থেকে তারা কতটা তাদের সুমিতা কর্মকারকে চিনতে পারছে বা সে সেই জায়গাটা যেতে পারছে কিনা, তাদের মতামতটা দিয়ে যান। তবেই আমি তো ভাববো যে হ্যাঁ, মানুষ যারা এসছে তারা দেখে আমাকে আইডেন্টিফাই করতে পারছে যে এই ছবিটা দেখে তাকে বলা যায় যে সুমিতা কর্মকারের কাজ।
অনেক ধন্যবাদ। আজকের আড্ডা আমরা আর বেশি দূর চালিয়ে নিয়ে যেতে পারছি না, এইখানেই আমরা শেষ করব। তোমার জন্য আমাদের অনেক শুভেচ্ছা রইল যে আগামী সময় যাতে তোমার এই এক্সপেরিমেন্টাল কাজ যেন প্রত্যেকটা মানুষকে তোমার সুমিতা কর্মকারকে চিনতে সাহায্য করে, এবং আমরা আশা রাখবো যে সুমিতা কর্মকারের এই আইডেন্টিটিটা জেনারেশনের পর জেনারেশন যেন জানতে পারে এবং একটা হ্যাঁ হ্যাঁ।
সাহায্য সেটা তো ভবিষ্যৎ বলবে জেনারেল, কিন্তু আমি চাই আমার এক্সপেরিমেন্টাল কাজটা দিয়ে আমি নিজেকে প্রকাশ করতে পারি। আমার এটাই আমার ইচ্ছে যে আমি আরো নতুন নতুন কাজ আমি শিল্পী মহলে বা যারা এরা এই মানে আমার ছোট ছোট যারা আছে, সমবয়সী আছে বা স্টুডেন্ট আছে যারা আছে, তারা এই কাজগুলো তাদের ইন্সপায়ার হোক বা তারা যদি ভালোবেসে তারা নিজেরা যদি এর থেকে কিছু শিখতে পারে, সেটা আমার পাওনা।
অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে এতখানি টাইম দেওয়ার জন্য। তোমার জন্য অনেক শুভকামনা রইল, তুমি আগামী দিনে আরো ভালোভাবে এগিয়ে যাও এবং আরো অনেক এক্সপেরিমেন্টাল কাজ যেন আমরা তোমার থেকে পাই, দেখতে পাই, উপহার হিসেবেও আমরা দেখতে পাই। এটাই তো আমাদের অ্যাকচুয়ালি এই যে নিত্য নতুন যে এক্সপেরিমেন্ট, এটাই তো আমাদের চলার পথের পাথেয়। এটা যদি আমরা বারবার দেখতে পাই, যত দেখতে পারবো তত আমরা জানতে পারবো, এবং যারা শিল্পী এবং যারা শিল্পকে ভালোবাসে তাদের কাছেও জিনিসটা অনেকটা এগিয়ে নিয়ে যেতে তাদেরকেও সাহায্য করবে। এইটুকু কথা বলেই আজকে আমাদের এই আড্ডা, আজ বিকেলের আড্ডা তো এখানেই সমাপ্ত করছি। অসংখ্য ধন্যবাদ দর্শকরা, দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। এরকম অনেক প্রোগ্রাম আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন, শিল্পীদের উপর অনেক কথা পাবেন, অনেক আড্ডা পাবেন। সেইগুলো দেখলে আপনারাও অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতেও পারবেন। এবং এই যে গ্যালারিতে EXHIBITION চলছে, শিল্পীদের কত কষ্ট খেটে তারা জার্নি করে তারা তাদের চিন্তাভাবনা মেলে ধরছেন, হ্যাঁ, সেগুলোর কথা আপনারা কিন্তু এই চ্যানেলের মারফত জানতে পারবেন। সুতরাং চোখ রাখুন, দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।